রমজান শুরু হয়ে গিয়েছে, ঈদ আর মাত্র কয়েকটি দিন বাকি। ঈদের আকর্ষণীয় অফার নিয়ে এসেছে আল মারিয়াম গার্মেন্টস। ঈদের মার্কেটিং এর জন্য আজই চলে আসুন আমাদের দোকানে। প্রতি কেনাকাটায় 25% ছাড়ও রয়েছে হিউজ কালেকশনে। আমাদের এখানে পেয়ে যাবেন jeans pants, cotton pants, shirts, T shirts, trouser, shorts, Pakistani suit, গেঞ্জি, জাইঙ্গা, রুমাল, মোজা, kurti, leggings, jeggings, ladies jeans, top, midi, Patiala, palazzo, ওড়না, dupatta, gown, Barbie, sharara set, gharara set, সাকরাত set, jumpsuit, baba suit, baby frock, baby set, blazer, sari, এছাড়াও ও অনেক কিছু এক্সক্লুসিভ রেডিমেড গার্মেন্টস। আমাদের ঠিকানা ভগবতীপুর অঞ্চলের সামনে। আমাদের যোগাযোগ নাম্বার 7318895695 অথবা 9302314487। আমাদের ইমেল আইডি almariamsgarments@gmail.com।
এবারে বড়দের গ্রাউন্ড দেখাবো, যেমন এইটা এখন চলছে মার্কেটে, দেখিয়ে দিচ্ছি। তারপরে একটা আছে, এর মধ্যে 3-4টে কালার পেয়ে যাবে। আফগানিস্তানের ড্রেস, আফগানি ড্রেস বলে এগুলোকে।
আর আফগানিস্তানের ড্রেস আপনার কাছে রয়েছে?
এটা ওপরে, হ্যাঁ হ্যাঁ, আর নিচেতে
এটা আফগানিস্তানের, তাই তো? আচ্ছা, এই পায়জামাটা,
হুম হুম
পায়ের
তারপরে গ্রাউন্ড রয়েছে। তো অনেক ড্রেস আছে আরো নিত্য নতুন,
মানে কেউ যদি আসে
যেহেতু অনেক গ্রাউন্ড আছে সব তো দেখানো সম্ভব নয়।
গ্রাউন্ড বিভিন্ন ধরনের আরো ডিজাইন রয়েছে, তাই তো?
আরো ডিজাইন আছে, পেয়ে যাবেন।
এটা হচ্ছে নেট গ্রাউন্ড, তাই তো?
হ্যাঁ, নেট গ্রাউন্ড পেয়ে যাবে, লাইট কালার, এটা 4-5 6 রকম কালার পেয়ে যাবেন, সমস্ত রকম ডিজাইন হয়ে যাবে।
কত রকম কালার আছে, সমস্ত রকম ডিজাইন হয়ে যাবে,
বড় দেশ একটা। তারপরে এখানে নেটের দুটো দেখতে পাচ্ছ ভিডিওতে নিশ্চয়, একটা কালার, এ একটা লাইট কালার, এ একটা কালার, খুব সুন্দর একটা মাল্টি কালার। নেটের তো সব জায়গায় পাবে, সিঙ্গেল কালারের মধ্যে নেট পেয়ে যাবে। এটা মাল্টি কালার, এটা হ্যাঁ, এটা দেখছো খাসিয়ত কি 2-3 রকম কালার পাবে নেটের মধ্যে।
সমস্ত রকম কালার পেয়ে যাবে।
সাধারণত নেট দেখাবো কটনের আনস্টিচ সালোয়ারের পিস, যেগুলো সেলাই করতে হয় পরে।
এবার এক কালার হয়।
এগুলো কটনের 100% পিওর কটনের সব সেট, লাইট কালারের। হ্যাঁ, এটা দেখো খুলে দেখাচ্ছি, পিওর কটনের ছিট এগুলো। এগুলো অনেক ছিট আছে কটনের। তারপরে এগুলো কটনের সেলাই করা
রেডি মাল একেবারে একদম, তাই তো?
রেডি মালে যাকে বলে, হ্যাঁ সেলাই করা, হ্যাঁ এরা পড়বে।
বাড়িতে দোকান থেকে নিয়ে যেয়ে পড়বে।
এগুলো পিওর কটনের, তো কোম্পানির জিনিস এগুলো।
অনেক সেলাই কম আমাদের হয়, কমপ্লেন থাকে এখানে আপনারা কি
হ্যাঁ না না, এগুলো কোম্পানির জিনিস, এগুলো পিওর কটন। এর সাথে এটা পেয়ে যাবে। দুপাট্টাও, দুপাট্টা সাইজ দেখো খুবই বড় এগুলো।
মানে আপনারা একেবারে যেটা আপনারা এ করে চলেন যে কোয়ালিটি মাল একেবারে কোয়ালিটি ছাড়া কোনো না, লোকাল কোয়ালিটি কোনো
হুম হুম মাল, হ্যাঁ হ্যাঁ, না না না, দুপাট্টা এগুলো দুপাট্টা, একটা ব্ল্যাক, ব্ল্যাক পাকিস্তানি আমি দেখিয়ে দিচ্ছি। পাকিস্তানিও কিছু আছে ড্রেস, এগুলো সব পাকিস্তানি। এর মধ্যে ব্ল্যাক হোয়াইট সব রকম কালার পেয়ে যাবে। এগুলো সব পাকিস্তানি।
পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এর মধ্যে অনেক কালার পেয়ে যাবে, ব্ল্যাক আরো ভেতরে ব্ল্যাক সব রাখা আছে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আপনার কাছে আছে।
হ্যাঁ, বিভিন্ন কালার, বিভিন্ন ব্ল্যাক এখানে আছে। এগুলো সব পাকিস্তানি টাইপের সালোয়ার। এগুলো সব 1000, 1200, 1100-র মধ্যে আসবে এই পাকিস্তানিগুলো। একটা ব্ল্যাক পাকিস্তানি, তো এগুলো কটনের আগে যেগুলো তোমাকে দেখালাম।
দাদা কি থেকে শুরু করছেন প্রথম?
ফানকি জিন্স থেকে শুরু করছি আমি। ফানকির মধ্যে পেয়ে যাবেন ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে কিছু ডিজাইন পাবেন এগুলো। হ্যাঁ, তারপর হোয়াইট আসছে, হোয়াইট পেয়ে যাবেন। তারপরে এইগুলো একটা হোয়াইট আসছে। এগুলো ফানকি ফুল স্ট্রেচেবল এগুলো। হ্যাঁ, এই একটা এবার জিন্সের মধ্যে পাবেন এক ফানকি, গুচ্ছির মধ্যে এগুলো। একটা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন।
আপনার কাছে হিউজ কালেকশন, প্যান্টের মতো যত রকম ইয়ে রয়েছে সমস্ত রকমই রয়েছে আপনার কাছে।
হ্যাঁ, সমস্ত রকম আমার কাছে পেয়ে যাবে। বেসিক জিন্সও পেয়ে যাবে। বেসিক জিন্সের মধ্যে একটা আসছে, এইগুলোর দাম 1000, 1200, 1100, 900, সব different different design, different different দাম। এই হ্যাঁ, সমস্ত ব্র্যান্ড, আমি লোকাল মাল রাখি না, এগুলো সব ব্র্যান্ডেডের মধ্যে।
সমস্ত ব্র্যান্ডেড কোম্পানি আছে।
এগুলো বেসিক জিন্স 700, 750, 800-র মধ্যে পেয়ে যাবেন। এই একটা
দাদা কালারের কোনো গ্যারান্টি আছে?
কালারের গ্যারেন্টি, যদি কিছু হয় আমাকে রিটার্ন দেবেন, আমি এক্সচেঞ্জ করে দিয়ে দেবো, ঠিক আছে। এটা সব ব্র্যান্ডেড কোম্পানির জিনিস, আমরা লোকাল জিনিস রাখি না মার্কেটে। সাইজ ফিটিং খুব সুন্দর পাবেন এইগুলোতে।
বাই চান্স যদি কিছু হয়ে যায় দোকানে ফেলে দিয়ে যাবেন আপনি।
হ্যাঁ, দোকানে ফেলে দিয়ে আমি নতুন আমি দিয়ে দেবো, যেটা পছন্দ হবে সেটা দিয়ে দেবো আপনাকে। তা হলো এ একটা দেখুন, হ্যাঁ এ একটা দেখুন কার্বন ব্ল্যাকের ওপরে, এ একটা দেখুন নেভি ব্লু জিন্সের মধ্যে। আইটেম অনেক আছে, সব তো দেখানো অসম্ভব ব্যাপার। তাও যেগুলো যেগুলো রানিং আইটেম ওইগুলো তোমাকে দেখিয়ে দিচ্ছি। এ একটা বেসিকের মধ্যে আছে, লাইট স্ক্র্যাচ।
এগুলো যারা একদম হালকার মধ্যে যারা পছন্দ করে,
হ্যাঁ, যারা হালকার মধ্যে পছন্দ করে 800, 850 টাকায় পেয়ে যাবেন এগুলো।
স্ট্যান্ডার্ড থেকে নিয়ে স্টাইল থেকে নিয়ে সবই পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সবই আছে, কিন্তু সবই কোম্পানির। হ্যাঁ, এমনি চালু মাল আমরা রাখি না। এ একটা দেখুন, এগুলো 850, 900-র মধ্যে এগুলো পেয়ে যাবেন। এ একটা ক্রস পকেটের আছে, অনেকে রাউন্ড পকেট পছন্দ করে না, ক্রস পকেট, ক্রস পকেটের মধ্যে আছে। এ একটা, হ্যাঁ, সমস্ত রকমের আইটেম আছে।
সমস্ত রকম
এ একটা হালকা স্ক্র্যাচ আছে, অনেকে স্ক্র্যাচ পছন্দ।
এটা লাইক্রা হবে, এগুলো লাইক্রা আলাদা, কটন আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো লাইকারের মধ্যে আসবে, লাইকার মধ্যে বহুত কালার পেয়ে যাবে।
লাইক্রার মধ্যে বহুত কালার হবে।
এইগুলো স্ট্রেচেবল। হ্যাঁ, এগুলো 500, 550-র মধ্যে রেঞ্জ আছে, হ্যাঁ, ফুল স্ট্রেচেবল এগুলো।
কোম্পানির মাল আছে,
এগুলো সব কোম্পানি, এতে কোনো, এগুলো প্রচুর বিক্রি হয়, আর এগুলোতে কোনোদিন অবজেকশন আসেনি। একটা কটনের মধ্যে দামি মাল পেয়ে যাবে, এটা 900, 950 পড়বে, পেপে জিন্সের। এর মধ্যে কালার কালেকশন অনেক পেয়ে যাবে।
কালার
বিভিন্ন কালার,
হ্যাঁ, বিভিন্ন কালারে বিভিন্ন পেয়ে যাবে।
কালার এগুলো হয়ে যাবে।
এই একটা কালার, এই একটা কালার দেখুন,
কালার চার্ট কত দেখি
কালার চার্ট তো এর মধ্যে অনেক পেয়ে যাবেন।
এগুলো।
তারপরে হোয়াইটটা দেখো, এর মধ্যে 4-5 রকম কালার পেয়ে যাবে।
সমস্ত হোয়াইট অনেকজন খুঁজে পায় না,
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট ব্ল্যাক 5-6 রকম কালার এগুলো পেয়ে যাবে।
আপনার কাছে এখানে হোয়াইটও পেয়ে যাবেন, তাই তো?
হোয়াইটও পেয়ে যাবে, আর ফুল স্ট্রেচেবল। হ্যাঁ, দামও ঠিকঠাক, 500, 550-র মধ্যে এগুলো পড়বে।
আর রিভার্স, হ্যাঁ সাইজ পেয়ে যাবে বড়দের 28 থেকে 38 পর্যন্ত সাইজ পেয়ে যাবে।
আর সমস্ত সাইজ কি সমস্ত রকম সাইজ পেয়ে যাচ্ছে তো?
আর ফানকিতে যে আছে না, ফানকিতে বড় সাইজ পাবে না, 34 লাস্ট তক পাবে। কিছু ফানকি ডিজাইন আছে ওইগুলো 36 তক পেয়ে যাবে।
এরপর কি দেখাচ্ছেন?
এরপরে শার্ট দেখাবো।
স্টার্ট।
আমার কাছে 38, 40, 42, 44, 46-এর বড়দের জিন্স রাখা হয়, যেগুলো অনেকে রাখে না, অনেক জায়গায় পাওয়া যায় না।
অনেকে
আমি তো বড়দের সাইজও পেয়ে যাবেন, 40, 42, 44, 46, 48 তক পেয়ে যাবেন বড়দের সাইজ। ট্রেন্ড চলছে এগুলো টেডি বিয়ার শার্ট।
এবার শার্টগুলো দেখুন, আমরা এইভাবে না ধরে থাকো,
আর নতুন ট্রেড চলছে এগুলো টেডি বিয়ারের শার্ট। হ্যাঁ, এর মধ্যে টি শার্টও পেয়ে যাবেন। যেমন শার্টসের অনেক কালেকশন আছে আমার কাছে। এই একটা ব্ল্যাক,
কাটবেন না তো?
এই একটা টেডি শার্ট।
এগুলো প্রচুর চলছে এখন তো।
হ্যাঁ, এগুলো প্রচুর চলছে। এই একটা উইদাউট টেডির,
এমআরপি কেমন আছে?
এইগুলো 500, 550।
আমরা তো 600 টাকা।
নতুন দোকান প্লাস লিমিটেড ভাও নিই। এই একটা টেডিস, এই একটা ফানকির মধ্যে পেয়ে যাবেন এগুলো। এইগুলো 800, 850 তক পড়বে, 750। এই একটা দেখুন, এগুলো ফানকি শার্ট। এ একটা কালার, এ একটা টেডি শার্ট, এ একটা দেখুন। তারপরে এ একটা ব্ল্যাক হোয়াইটের মধ্যে পেয়ে যাবেন। একটা এলো, খুব সুন্দর এই শার্টটা, হিউজ কালেকশন, হিউজ কালেকশন শার্টের।
হিউজ কালেকশন আছে, কালেকশন শার্টের
হ্যাঁ, প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, প্রিন্টের মধ্যে যেমন এরম ধরা প্রিন্টেড শার্ট তো অনেক আছে, সব তো দেখানো সম্ভব না ভিডিওতে। এই একটা প্রিন্ট, এই একটা চেক্সের মধ্যে আছে, এই একটা দেখুন, এইগুলো 500, 450, 500 এভারেজ আছে এগুলো প্রিন্টের শার্টগুলো। প্রিন্ট, এ একটা, এই একটা টেডি শার্ট, শার্টসের মধ্যে 200-300 ডিজাইন পেয়ে যাবে প্রিন্টের শার্টের মধ্যে।
এর মধ্যে
200-300 ডিজাইন,
হ্যাঁ, 200-300 ডিজাইন পেয়ে যাবে প্রিন্টের শার্ট।
ব্র্যান্ডেড
এইগুলো 12টা দেশের মাল যায়, ব্র্যান্ডেড এগুলো। এর মধ্যে অনেক রকম কালার পেয়ে যাবে, যেমন লাইট কালার, এগুলো 100% কটনের। হ্যাঁ, এগুলো সব ব্র্যান্ডেড শার্ট, এই কালার পেয়ে যাবেন, আরো অনেক কালার পেয়ে যাবেন বক্সের। এগুলো পিওর কটনের, এগুলো 800, 850, 750 তাক।
মানে একটা ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে,
এগুলো ব্র্যান্ড, এগুলো ব্র্যান্ড, এর 12টা দেশে মাল যায়। হ্যাঁ, এটা তো মনে হচ্ছে দেখালাম, হ্যাঁ 12টা রাজ্যের মাল যায়।
বাইরের দেশে 12খানা দেশে রাজ্যের মাল যায়, তাই তো এই
তো 100% এগুলো কটন।
আমি বুঝতে পারবেন কিরকম
এবার হ্যাঁ, এবার পাঞ্জাবিতে আসছি।
রেডি,
এগুলো জোরো কোম্পানির পাঞ্জাবি, এরও 12টা দেশে মাল যায়। এগুলো পিওর 100% কটনের। যেগুলো এমআরপি আছে, এমআরপি থেকে 20% এগুলো আমরা ডিসকাউন্ট করে বিক্রি করতে থাকি। টাইপের কাপড় এগুলো,
একটা ব্র্যান্ডেড মাল, তাই তো?
এইগুলো সব ব্র্যান্ডেড মাল, এতে না কালার না সাইজ ছোট না, এসব কোনো প্রবলেম নেই।
কোনো অনেক
এই হ্যাঁ, এইগুলো ব্র্যান্ডেড, এর কোনো কালার প্রবলেম, সাইজ ছোট, যে কাস্টমার এই জোরো পাঞ্জাবি আমার কাছ থেকে নিয়ে গেছে, সে আর অন্য পাঞ্জাবি আশা করে সে আর পরবে না, জোরোই পরতে থাকে, সে বারবার আসতে থাকে এখানে এই পাঞ্জাবির জন্যে।
একদম ব্র্যান্ডেড কোম্পানি, স্ট্যান্ডার্ড কাপড়, পরেও আরাম, দেখতেও ভালো,
ব্র্যান্ডেড, একদম ব্র্যান্ডেড, স্ট্যান্ডার্ড। পরেও আরাম, এর ফিটিং ফিনিশিং খুব সুন্দর। আর ওই পাঞ্জাবিগুলো দেখতে সব জায়গায় পাওয়া যাবে আমার মতো কোয়ালিটি। হ্যাঁ
অনেক টিকি বলে যে পাঞ্জাবি আছে পরলে গোঁকে এবারে সুন্দর হয়ে
হ্যাঁ, টিকিওয়ালা পাওয়া যাবে। এর ফিটিং ফিনিশিং, প্লাস এর সাথে তুমি এও পেয়ে যাবে।
পরলে অসুবিধা হয় অনেক জনের, টিকিওয়ালা অনেকজন পরতে চায় না জন্য।
না না, এগুলো খুব সফট, ভালো মেটেরিয়ালের তৈরি, এগুলোতে কোনো অসুবিধা হবে না। একবার নিয়ে যেয়ে পরে আমাকে তারপর রিপোর্ট করবে। এখন খুব সুন্দর এগুলো, এগুলো খুব মানে চালু টিকিওয়ালাগুলোর থেকে এগুলো কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, অনেক ভালো এগুলো। এর মধ্যে 6টা কালার পেয়ে যাবেন। আরো 3টে আছে, লাল, হ্যাঁ, সমস্ত 6 রকম কালারের পেয়ে যাবেন টিকিওয়ালার মধ্যে।
সমস্ত রকম কালার পাওয়া যাচ্ছে, তাই তো? এরপর কি দেখাবেন?
তারপরে ওই পাঞ্জাবি যেগুলো এখন ট্রেন্ডস চলছে, এই মাল আছে আমার কাছে। দেখি, হ্যাঁ,
রুমালও নিয়ে এসছে, ধরে দাঁড়াবে না।
3 রকম সাইজ পেয়ে যাবেন, এল, এক্সেল, এম, এর 3টে সাইজ পেয়ে যাবেন। আর এর সাথে যে নিচে যেগুলো পরে কি বলে না, হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন এর সাথে সেটের।
ও আচ্ছা,
এর সাথে লাইক্রা প্যান্ট অনেকে পরে, এগুলো অনেকে পরে, লাইক্রা প্যান্টও পেয়ে যাবেন, হোয়াইট ব্ল্যাক 3-4 রকম কালারের।
নিউ আপডেট
আপডেট তো সবসময় পেয়ে যাবেন আমার কাছে, যেগুলো মার্কেটে আসছে। আর এবার বাচ্চাদের, আমি বাচ্চাদের দেখাচ্ছি আপনাকে, ছোট বাচ্চাদের, হ্যাঁ ছেলে মেয়ে দুজনদেরই।
ছোট বাচ্চাদের, তাই তো? ছেলে মেয়েদের জন্য।
বাচ্চাদের যে কালেকশন আছে আমাদের এরিয়াতে, আমি আশা করি এরকম কালেকশন তো কেউ রাখে না, আমরা তো খুঁজে খুঁজে।
ছোট বাচ্চাদের এই ডিজাইন
হ্যাঁ, বাচ্চাদের জিন্স, টি শার্ট 1 বছর থেকে নিয়ে 14 বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন, 14-15 বছর পর্যন্ত। হ্যাঁ, সব ট্রেন্ডিং কালেকশনের মাল আছে এগুলো, দেখুন। এবার ব্ল্যাক নর্মাল জিন্সও বাচ্চাদের পেয়ে যাবেন উইদাউট ডিজাইন, হ্যাঁ সব কিছু।
সব কিছু পাওয়া যাবে তো?
দেখুন ব্ল্যাকের মধ্যে এই একটা দেখুন, সব সাইজ পেয়ে যাবে 1 বছর থেকে 14 বছর পর্যন্ত। এবার বাচ্চাদের শার্টসে আসছি, মানে স্ট্রেচেবল শার্ট দেখুন। আমরা সব নিজেরা খুঁজে খুঁজে কালেকশন করি, এরকম ধরো বাচ্চাদের কালেকশন আমরা আশা করি এখানে দেখতে পাবেন না কারো কাছে। দেখুন এবার টি শার্ট দেখাচ্ছি বাচ্চাদের, ওই টি শার্টগুলো দেখুন, টি শার্ট ব্ল্যাকের মধ্যে সব এক একটা এন্টিক এন্টিক ডিজাইন আছে, এন্টিক এন্টিক কালার।
বাচ্চাদের লেডিস,
হ্যাঁ, এইগুলো সব জেন্টসের দেখাচ্ছি, লেডিসের আইটেম অনেক আছে, আমি এর আগে জেন্টসটা কমপ্লিট করে নিই।
বাচ্চা লেডিসের কি আইটেম আছে?
হাফ টি শার্টের মধ্যে দেখিয়ে দিতে পারি, তাতে দেখিয়ে দে। এগুলো সব ফুল টি শার্ট, হাফ খোল খোল টি শার্ট, এগুলো হাফ সব কাপড়
এগুলো তো বড়দের চলছে।
বড়দের বাচ্চাদের। আমরা বড়দের ডিজাইনে বাচ্চাদের আনতে হয়, নাহলে মা বাবা বলে আমরা পরছি ছেলেরা কেন পরবে না সেম ডিজাইন।
এই পকেটে তো এই স্টাইল তো একদম হাই স্টাইল,
হ্যাঁ হ্যাঁ, একদম সফট।
যেমন কালার তেমন কাপড়।
কেমন কালার, এর অনেক ভ্যারাইটিস আছে, সব তো দেখানো যাবে না বাচ্চাদের।
এবার কি দেখাবেন?
এবার বাচ্চাদের দেখাচ্ছি।
বাচ্চা লেডিস
হ্যাঁ, বাচ্চাদের 2 বছর থেকে 14 বছর পর্যন্ত সব সাইজ পেয়ে যাবেন।
মডার্ন স্টাইল,
হ্যাঁ, এগুলো সব মডার্ন স্টাইল, এগুলো সব গ্যারান্টি সহ।
আরে গ্যারান্টিও আছে এগুলো।
হ্যাঁ গ্যারান্টি, কালার কিছু কিছু হলে নিয়ে আসবেন, রিটার্ন পেয়ে যাবেন। এর সাথে টপ আছে, এই একটা দেখুন,
আচ্ছা,
একটা দেখুন, এর সাথে হট প্যান্টও এসে যাবে বাচ্চাদের। একটা দেখুন, বাচ্চাদেরও সারারা। একটা হট প্যান্টের সাথে। তারপরে এখানে তো সব এই যে সাইজগুলো সব বাচ্চাদের এসে যাবে অনেক। এইগুলো সব বাচ্চাদের 1 বছর থেকে 14 বছর পর্যন্ত পেয়ে যাবেন। আরো ডিজাইন অনেক আছে বাচ্চাদের, সব তো দেখানো সম্ভব না, অনেক।
এবার কি দেখাবেন?
এবার দেখাচ্ছি শাড়ির মধ্যে এগুলো অনেকে গিফট দিতে পছন্দ করে, এগুলো সব খুব সুন্দর শাড়ি, বিয়ে বাড়ির গিফট কম পয়সায়।
বিয়ে বাড়ি গিফট কম পয়সা,
হ্যাঁ, এই ধরনের শাড়ি বেনারসিও আছে আমার কাছে। বেনারসি 1200 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত এগুলো বেনারসি।
যেমন কোয়ালিটি যেমন পয়সা তেমন।
হ্যাঁ, যেমন পয়সা তেমন কোয়ালিটি, দামিও দেখাচ্ছি। হ্যাঁ, এই একটা বেনারসি।
মানে আপনার কাছে কোনো মালের কোনো অভাব নেই, এটা তুলে যেতে হবে, তাই তো?
না না, মালের এখানে অভাব নাই, ওপরে গোডাউন আছে, সব মাল তো ডিসপ্লে করা যায় না। এই এক সুন্দর বেনারসি 1200 টাকা থেকে শুরু বেনারসি, 3000 টাকা পর্যন্ত, 2800 টাকা পর্যন্ত বেনারসি পাবে।
বেনারসি 1200 টাকা থেকে শুরু।
হ্যাঁ, বেনারসি 1200 টাকা থেকে শুরু। এই দেখুন খুব সুন্দর শাড়ি, এগুলো খুব বিক্রি এখানে আছে। এই বক্স প্যাকিং এর শাড়ি আছে এখানে। এগুলো খুব সুন্দর ডিজাইন, এইগুলো অনেক বিক্রি। এইগুলো শাড়ি যে আসবে দেখে এক চান্সে এগুলো পছন্দ করে না। এগুলো লাইট কালারের, বয়স্কদের অসুবিধা হবে না।
এগুলো কি শাড়ি? বয়স
হ্যাঁ, বয়স্কদের লাইট কালারের পছন্দ বেশি করে, লাইট কালার। এগুলো একটু ডিপ কালার আছে, ডিপের মধ্যে একটু লাইট আছে। এগুলো শাড়ি খুব। তারপরে তাঁত আছে, এ একটা দেখুন, এখানেও দেখুন খুব সুন্দর সুন্দর কাজ করা শাড়ি, যেইগুলো আমাদের পাঞ্চুনির ঘরেতে ইউজ হয়। তারপরে এইগুলো সব কালার পেয়ে যাবেন, 8-10টা করে কালার আছে সব।
বিভিন্ন কালার রয়েছে, তাই তো?
হ্যাঁ, তারপরে তাঁত, এইদিকে সব তাঁতের কালেকশন। এগুলো ধনেখালি তাঁত, বাংলাদেশি তাঁতও আছে। এখন বাংলাদেশি তাঁতটা খুব চলছে।
দেখুন, এগুলো বাংলাদেশি তাঁত, এইগুলো এখন খুব চলছে বাংলাদেশি তাঁত। এই দেখুন, এর মধ্যে কালার সব রকম পেয়ে যাবেন। এ একটা আছে, বাকি এগুলো তাঁত, এখানে তাঁত, অনেক রকম তাঁত, দেখানো তো সব পসিবল হবে না। এইখানে সব এইগুলো দেখুন, আমরা মাল খুব ভালো কোয়ালিটি দিয়ে থাকি। মার্কেট থেকে হয়তো 2-10 টাকা বেশি হবে, কিন্তু মালের গ্যারেন্টি আছে যে আপনারা বাইরে থেকে 2-10 টাকা বাঁচাতে যেয়ে যে মালটা ইউজ করো, কিছুদিন পরে এসে ধোয়ার পরে তার কালার উঠে যায়, এইসবগুলো এখানে পাবে না। এখানে সব কোম্পানির মাল, হ্যাঁ, নিঃসন্দেহে গ্যারেন্টিতে নিয়ে এসো। আরও আসুন, মাল তো অনেকই আছে, এখানে এলে আরও ভ্যারাইটি দেখাতে পারবো। ক্যামেরাতে তো সব সম্ভব নয় দেখানো। আপনারা মাল নিয়ে যান, যদি কোনো কালারের ডিফেক্ট কিছু আসে, মাল এরম ধরে কাউন্টারে আপনারা ফেলে দিয়ে চলে যাবেন, আমরা আপনাদেরকে চেঞ্জ করে দেবো, নতুন মাল আপনাদের দিয়ে দেবো। যদি কোনো মালে কোনো ডিফেক্ট হয়, কিছু ধোয়ার পরে যদি কিছু কালারও চেঞ্জ হয়, আমরা নতুন পিস দিয়ে দেবো আপনাকে সেম।
আপনার কোয়ালিটি সাথে আমরা
কোয়ালিটিটা আমরা মেনটেন করে থাকি, কোয়ালিটি দিয়ে চিন্তা করতে হবে না। আমার দোকানে মাল একবার নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে আশা করি বুঝতে পারবেন।
আপনার দোকানের নাম?
আলমারিয়াম ও ভগবতীপুর অঞ্চলের সামনে দোকান, অঞ্চলের সামনে।
ঈদ উপলক্ষে কোনো কি অফার রাখলেন? সামান তো সব দেখানো আপনাদের স্টক রয়েছে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে আমি 20 থেকে 25% ডিসকাউন্ট রেখেছি। আর আমার দোকানে আসুন, আপনার মাল পছন্দ করুন, 20 থেকে 25% ডিসকাউন্ট করে দেবো। আর আমার দোকানে সব কোম্পানির মাল, আমরা হাটের মাল রাখি না। যে অনেক দেখেছি হাটের মাল 200 টাকা কিনে 400 টাকা বলে কমিয়ে বিক্রি করে, দুদিন পরে কালার উঠে যায়, ওই ধরনের এখানে পাবেন না। আসুন, ভালো মাল নিয়ে যান, 20 থেকে 25% আমি ডিসকাউন্ট করে দেবো। আসুন, আমার দোকানে সাইজ কালার সব পারফেক্ট পেয়ে যাবেন, কোম্পানির জিনিস আছে। আর আরও মাল আছে, আমার ওপরে গোডাউন আছে। মালের আপনাদের একটু ধৈর্য ধরে আপনি পছন্দ করবেন, কোনো অসুবিধা হবে না। আর আশা করি ভালো রিভিউ পাবে আমার দোকানের মাল নিয়ে গেলে, প্লাস পরে দেখবেন।
আপনি বলতে চাইছেন আপনি হামেশা কোয়ালিটি ফুল মাল বিক্রি করে থাকেন, তাই তো?
হ্যাঁ, আমি কোয়ালিটিফুল মাল বিক্রি করি। আর সব
20 টাকার মাল নিয়ে এসে 50 টাকা বিক্রি করার কাজ করেন না, তাই তো?
না না না, এরকম না, আমরা নতুন দোকান খুলেছি যাতে আমরা মার্কেটে ভালো ব্যবহার করতে পারি কাস্টমারের সাথে। তো আমরা ডিসকাউন্টও ভালো করে দিই কাস্টমার। আর আমার দোকান থেকে যে মাল নিয়ে গেছে আর 2 বছর হয়ে গেল, আজ পর্যন্ত কোনো প্রবলেম নাই যে চলো দাদা তোমার মাল দোকানে কালার উঠে গেছে কিংবা কাপড় খারাপ কিংবা কোনো জিনিসের প্রবলেম আজ পর্যন্ত কোনো কাস্টমার আমাকে এসে বলেনি যে দাদা এটা প্রবলেম। তো আসুন, এসে দেখুন, ভিজিট করুন, আশা করি কোনো অসুবিধা হবে না আপনাদের।
আপনার দোকান কোন জায়গায় রয়েছে?
আমার দোকান ভগবতীপুর অঞ্চলের সামনে দোকান আল মরিয়াম, আমার দোকান ভগবতী অঞ্চলের সামনে।
আপনার নাম?
আমার নাম শেখ রেজাউল হক।
আপনি দোকানে এখন?
আমার ভাগনা থাকে আরিফ বিল্লা, হ্যাঁ, তো ওই থাকে। আমি ঈদের সময় আসি, এসে এক মাস বসি, কারণ ঈদের সময় একটু কাস্টমার বেশি থাকে, ওই হিসেবে আমি আসি এখানে ঈদের সময়।